যে তারাবির নামাজ করাকাত তারাবির নামাজ করাকাত এটা নিয়ে আমাদের দুনিয়ার মুসলমান সমাজে কোনোদিন কখনো কোন বিতর্ক ছিল না তারাবির নামাজ করাকাত এটা নিয়ে কোন বিতর্ক বিশ্ব মুসলিমের কাছে ছিল না ইংরেজের একদল দালালে এই বিতর্কটা আমাদের দেশে সৃষ্টি করছে এরা ইংরেজের দালাল যে সময় এই আমাদের দেশটা ইংরেজরা জুড়ে দখল করে দিছিল ইংরেজদের কাছ থেকে আমাদের এই উপমহাদেশ উনিশশো সালে স্বাধীন করা হয় এর আগে দুইশ বছর আমাদের দেশটা ইংরেজরা দূরে জুড়ে দখল করে শাসন করছে ইংরেজরা দুইশ বছর শাসন করার পরে লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে অসংখ্য অগণিত মহিলাদের মান ইজ্জতের বিনিময়ে এই দেশটা স্বাধীন করা যখন আমাদের জেহাদ চলতেছিল দেশ স্বাধীন করার তখন কতগুলি দালালে ইংরেজের পক্ষে দালালি করেছিল এবং ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধকে হারাম বলে ফতুয়াবাজি করেছিল এর মধ্যে এক দালালের নাম ছিল গুলাম আহমদ কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানি করেছিল ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম মুসলমান ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করতেছিল স্বাধীনতা উদ্ধার করার জন্য আলেমগন ফতুয়া দিয়েছিলেন এই জাহাদ এই মুক্তি যুদ্ধ ফরজ মুক্তিযুদ্ধ ফরজ বলে আলিমগন ফতুয়া দিছিলেন আর মোহাম্মদ কাদিয়ানি ফতুয়াবাজি করছিল মুক্তিযুদ্ধ ফরজ নয় মুক্তিযুদ্ধ হারাম ঠিক তেমনি ভাবে ইংরেজরাও এই যুদ্ধের সময় ইসলামের এই মুসলমানদের এই মুক্তিযুদ্ধকে হারাম বলে ফতুয়াবাজি করেছিল আরেকটা বই লেখে এই বইয়ের নাম ছিল আল ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম ঘোষণা দিয়েছিল মুসলমান আলেমগন দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য মুক্তি যুদ্ধ ফরজ দুই দালালে হারাম এক দালালের নাম গুলাম আহমদ কাদিয়ানি এটা যেমন ছিল ইংরেজের দালাল আমাদের স্বাধীনতার দুশ্মন আরেক দালাল ছিল লামজ হাবিরা এরাও এই ইংরেজের বিরুদ্ধে মুক্তি যুদ্ধ করা হারাম বলে ফতুয়া দিয়েছিল এরাও ইংরেজের দালাল ইংরেজের এই দ্বিতীয় দালাল দলটা লামজ হাবি দলটা এরা এই ফেতনাটা মুসলমান সমাজের মধ্যে সর্বপ্রথম আমদানি করে সর্বপ্রথম এই লামজ হাবিরাই বলে তারাবিদ নামাজ বিশ নয় তারাবিদ নামাজ আট টাকা এই কথাটা আপনাদের সকলের জানা থাকা দরকার তারাবিদ নামাজ যে বিশ এতে দুনিয়ার কোন মুসলমানদের মধ্যে কোনো দ্বিমত ছিল না ভিন্নমত ছিল না একতলাফ ছিল না দলাদলি ছিল না কোন দল ছিল না বরং সমস্ত মজহাবের ইমামগণ এই ব্যাপারে অক্ষমত ঘোষণা করেছিলেন যে তারাবির নামাজ বিশ রাকাতের কম নয় তারাবির নামাজ বিশ রাকাতের কম নয় এটার উপর উম্মত ঐক্যবদ্ধ ছিল উম্মতের ওই ঐক্যবদ্ধ সিদ্ধান্তের বিরুদ্ধে সর্বপ্রথম ইংরেজের দালাল লাম দলটা সর্বপ্রথম বিতর্ক সৃষ্টি করে তারাবির নামাজ আট বলে চার মজাবের চারো ইমাম চার মজাবের সমস্ত অনুসারী এবং রসুলে করিম সাল্লামের জমানাত থেকে সাহাবায়েক রাম তাবে ইন তাবে তাবে ইনের জমানাত থেকে সর্বযুগের সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ মত ছিল তারা ভিন্ন মাস বিশ্বাকাতের কম নয় এই ঐক্যবদ্ধ সিদ্ধান্তের মধ্যে ফাটল সৃষ্টি করে তারা বিন্নমাজ আট টাকাত বলে সর্বপ্রথম ইংরেজের দালাল ধাবিরা নবী তারাবিন নামাজ কাত্র ছিলেন এই ব্যাপারে একটা রেফারেন্স দিতে চাই আপনাদেরকে তারাবির নামাজ কাত পড়েছিলেন এই ব্যাপারে যেন চাপাবাজির কারণে আপনাদের ইমান আমল যেন দুর্বল হয়ে না যায় নরবরে হয়ে না যায় মুসান্নাফে ইবনে আবি সাহেবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে রসুলের কারিম সাল ইসলাম রমজান মাসে সহ রাতের নামাজ নমাজ পড়তেন রমজান মাসে সহ রাতের নামাজ নামাজ রাতের বলতে। আর ফজরের আগে যে নমাজটা রসুল পড়তেন এটাকে হাদিসের বাসায় রাতের নামাজ বলা হয় তাইলে রমজান মাসে আল্লাহ রসুল এসার পরে ফজরের আগে বিতির সহ তেইশ টাকা পড়তেন এর মানে হলো বিতিরের তিন রাখাত আর তারাবির বিশ টাকাত বিতিরের তিন ডাকাত তারাবির বিশ টাকাত এই হাদিস এই ব্যাপারে পরিষ্কার যে আল্লাহ রসুল তারাবির নামাজ বিশ টাকাত পড়তে এই হাদিস এই ব্যাপারে পরিষ্কার যে আল্লাহ রসুল তারাবির নামাজ বিশ টাকাত পড়তে লামাজ হাবিরা এখানে এসে যখন দেখে হাদিস তাদের বিরুদ্ধে যায় কি বলেন এরা তো কয় তারাবির নামাজ আট টাকাত হাদিসে কয় রসুল ফরসেন বিশ টাকা যখন দেখে তার বিরুদ্ধে যায় তখন যে চাপাবাদিটা শুরু করে তারা বিন্দম বিশ্রাকাত রতুন ফটেন এই হাদিসটা বললেই যখন দেখে হাদিস্টা তাদের বিরুদ্ধে যায় তখন হাদিসটা অমান্য করার জন্য যেই জেরাতর্কটা শুরু করে এই জেরাতর্কের প্রথম কথা হইল হাদিস্টা জৈফ এই হাদিসটা জয়ী সম্পর্কে আমার কিছু কথা আছে এক নম্বর কথা হলো রাসুলের তিনটা জিনিসকে রাসুলের হাদিস বলা হয় রাসুলের কথার নাম রসুলের হাদিস রসুলের কাজের নাম রসুলের হাদিস রাসুলের সমর্থনের নাম রসুলের হাদিস এই তিনটা কথা আপনারা মনে রাখতে পারেন রসুলের তিনটা জিনিসের নাম রসুলের হাদিস রসুলের কথা রসুলের কাজ রসুলের সমর্থন এই তিন জিনিসের নাম রসুলের হাদিস তাইলে রাসুল যে তার আবিন্দমাজ বিশ্বাসত পর্তে নিদা রসুলের কাজ রসুলের কাজ লাম দাবি কয় হাদিসটা জয়ীফ জয়ীফ শব্দের অর্থ দুর্বল জয়ীফ শব্দের অর্থ দুর্বল আমার প্রথম প্রশ্ন হইলো রাসুল জীবনে কোনদিন আমার অমুক হাদিসটা সহি আর অমুক হাদিসটা জয়ীব বলেছেন কিনা চ্যালেঞ্জ করলাম সমস্ত আমাদেরকে এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সময় দিলাম তোরা মরণের আগের দিনও প্রমাণ করিয়া দিস যে রসুল বলছেন আমার ও সহী সহি আর ও মুখাদিসটা জয়ীফ কোনো হাদিসের ব্যাপারে রসুল বলেননি যে আমার ইহাদিসটা সহি আর ইহাদিষ্টা জয়ীফ তাহলে হাদিস রসুল বলছেন না রসুলের কোন হাদিস কোনদিন না না এইগুলি বলছেন মজহাবের ইমামগণ অমুক হাদিস অমুক হাদিস জয়ীফ বলেন রসুল বলছেন না মজহাবের ইমামগন বলছেন তোরা তো মজাব মানুষই না তে মজাবের ইমামের কথা টানস দু বুঝেন না ব্যাপারটা তোরা তো মানুষই না তে মজাব এই ইমাম যেটা কইছে এটা টনস কেরাই খেলা ইমামও বাদ ইমামের কথাও বাদ قضیه মজহাবের ইমামরা কইছে অমুক হাদিস সহিহ অমুক হাদিস দাইফ ইমাম মনস না তার কথা মানিস না বাদ দে কোন হাদিস সহিহ দই কোন হাদিস দাইফ দই মুসনাফে ইবনা ইবনে সাহেবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে আল্লাহ রাসুলের তার বিন নামাজ 20 রাকাত পড়ছেন যদি মজহাব না মানিনে হাদিস মানস তাহলে মানতে হবে সহিহই রসুলে কৈছে না হাদিস আছে রাসূল 20 রাকাত পড়ছেন 20 মানতে হবে একটু সময়ের জন্য যদি আমি ইমামগনের কথা নেই এই কথাটা আপনার মনে রাখবেন জীবনে সারা জীবন জীবনে কোন একটা হাদিসকে সহীও বলছেন না কোন একটা হাদিসকে জয়ীফ বলছেন না হাদিসকে সহী এবং জয়ীফ বলছেন মজহাবের ইমাম বন ধর তো মজাবি মানুষ মজহাবের ইমামের কথাটা নজকে হন। হ একটু সময়ের জন্য যদি আমি ই মজহাবের ইমামগনের কথা এখানে আনি কোন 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 ইমামগণ বলছেন রসুল যে তারা নামাজ বিশ রাখাত পড়ছেন এই হাদিসটা জয়ীব জয়ীব শব্দের অর্থ কি দুর্বল আপনারা বলুন আপনাদের নবী জীবনে দুর্বল কথা কথা বলছেন আর দুর্বল কাজ কথা করছেন তাইলে রসুল তো কোনোদিন দুর্বল কথা বলেননি দুর্বল কাজ করেননি তাইলে তারা বিশ টাকা পড়ছেন আল্লাহ রসুল এই হাদিসটা দুর্বল কইয়া তুই কি নিজেই কি গোড়ার দিন বুঝস আর সমাজে কি গুরার্ডিম্বু চাস তিন নম্বর কথা হলো জয়ীব শব্দের অর্থ দুর্বল এই কারণে হাদিস জয়ীফ যদি যেই ইমাম মজাবের ইমামেই কইছে হাদিসটা জয়ীফ দুর্বল এই জন্য যদি হাদিসটা মানা যায় না লাভ তোমার বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া জায়গা বাপ মান আগে কোক জিজ্ঞাসা করবেন তোর বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া যায় গা এটা বাপ থাকবো না বাপ থাকতো না তোর বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া যায় এর ফলে যদি এটা বাপ থাকে ইমামগণের কথাই যদি রসুলের হাদিস জয়ী হইয়া জায়গা তারপর ওইটা রসুলের হাদিস থাকে গেল রাসুল তারাবিন নামাজ করা কাথর ছিলেন এই প্রশ্নের জবাব কি ভাইলেন আর এর পিছনে এতগুলি তর্ক আর বিতর্ক আরো কথা আছে কোন হাদিসের সনদ যদি ইমামগণের কথায় জয়ীফ সাব্যস্ত হয় যিনি হাদিস থেকে জয়ীফ বলছেন তার আগে থেকেই যদি সারা দুনিয়ার মুসলমান হাদিসটা আমল শুরু করে দিয়া থাকে তাহলে পরবর্তী যুগে কোনো ইমামে হাদিসটাকে জয়ীফ বলা না বলা কিছু আসে যায় না দুনিয়ার উন্মতে যে আগের থেকে আমল শুরু করছে এর দাঁড়িয়ে হাদিসটা সহি মোতাবাতের দেয় পড়তে গেছে এখন তুই জয়ীফ জয়ীফ কই আর চেঁচাইতে চেঁচাইতে মুখ না তুললেও আর কোনো কাজ হইত না এটার উদাহরণ হইল সাগরের পানির মতো উদাহরণ হইল সাগরের পানির মতো এক বালতি যদি এক ফুটা ফেসব পরে বালতির সবটা ফানি না ফাঁক হয় কুয়ার মধ্যে যদি ঈদুল ফুই যায় না ফাঁক হয় কিন্তু যায় বালতির মধ্যে ফেসাব পড়লে এক বালতি ফানির মধ্যে এক ফুটা ফেসাব ই ইফানি আর ফাঁক করন যায় ভালাই দাও লাগে কুয়ার মধ্যে যদি ঈদ উল ফেয়া যায় কুয়ার ফানি না ফাঁক হয় ফাঁক করন যায় ফাঁক করন যায় সাগর যদি গাদা না গাঁদা হইরা হচ্ছে সাগরের মধ্যে আস্ত পাত্তি ফুইরা যদি হচ্ছে যায় তবুও সাগরের পানি না কয় না যেমন ভাবে সাগরের মধ্যে গাদা ফুইরা মুরা হচ্ছে গেলিয়া পানি কোনোদিন না কয় না টেক তেমনি ভেবে যেই হাদিসের উপর সারা দুনিয়ার উন্মত আমল করছে এই হাদিসে কোনো ইমামে জয়েব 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 বললে কিছু আসে যায় না যে সহি মুতাওয়াতিরই থাকে ঠিক রাসুল তারাবিন নামাজ 20 রাকাত পড়ছেন এই হাদিসটাকে জয়েব বলে উরাইয়া দেওয়ার কোনো সুযোগ নাই ঠিক রসুল রাসূল তারাবিন নামাজ 20 রাকাত পড়ছেন এবার আমরা বুজার চেষ্টা করব সাহাবায়ে کرام তারাবিন নামাজ 20 রাকাত পড়ছেন এক সহিহাদিসে উল্লেখ আছে রসুল করিম সাল্লাল্লাহ ওয়ালাইহি ওয়াসাল্লাম বলেন আলাইকুম বি সুন্নতি ওয়াসুন নাতিল খোলাফা ইর রাশি দীন আল মাহদি এর অর্থ হইল আমার সুন্নাত পালন করতে তোমরা আমার উন্মতে রাজে বাবে বাধ্য আমার খুলাফায়ে রাশি দিনের সুন্নত পালন করতে হবে তোমরা বাধ্য খোলাফায়া রাশি দিনের প্রসিদ্ধ হইলেন চারজন জানেন তো রসুলের চাই প্রসিদ্ধ চারি খলিফা এদেরকে খোলাফায় দিন বলা হয় এদেরকে খোলাফায় রাসিদ্দিন বলা হয় আল্লাহ রসুল বলেন আমি যে সুন্নত চালু করছি এইগুলি এইটা পালন করতে তোমরা যেমন বাধ্য আমার খোলাফায় রাশিদিন যে সুন্নত পালন করবেন সেটা পালন করতেও তোমরা বাধ্য এর একটা উদাহরণ জুমার দিনে খুতবার আগে যে আজান দেওয়া হয় এটা রসুলের চালু করা সুন্নত জুমার দিনে খুতবার আগে যে আদান দেওয়া হয় এটা কার চালু করা শুননত রাসুলের চালু করা শুননত কিন্তু এর আগে যে মিনারায় আরেকটা একটা দেওয়া হয় যে রাসুলের চালু করা শূন্যত না হয় যে খলিফার এক খলিফা হজরত উসমানের চালু করা শূন্য জুমার বর্তমানের প্রথম আজান রাসুলের সুন্নত না খুলাফায় রাশিদিনের সুন্নত দ্বিতীয় আজান রাসুলের চালু করা শুননত দুনু সুন্নত কেন পালন করেন আপনারা কারণ সহী হাদিসে রসুল বলেছেন আমার সুন্নত পালন করতে তোমরা যেভাবে বাধ্য আমার খোলা ভাইরাশি দিন সুন্নত পালন করতে তোমরা তেমন বাধ্য এবার বলেন আপনারা শুধু জুম্মার এক আজান সুন্নত মানেন না দুই আজান সুন্নত মানেন দুইটাই কি রসুলের সুন্নত না একটা রসুলের একটা খোলা ভাইরাশি দিনের দুনুরই আমরা পালন করতে বাধ্য মানিও ভালনও করি ঠিক তেমনি ভাবে যেভাবে

এবং ত্রিশ দিনে ত্রিশ পারা কোরআন খতম করার ব্যবস্থা চালু করেছিলেন ভদ্রত উমার যখন বিশ্বাকাত তারা বিন নামাজ পড়ার জমাতের সাথে পড়ার ব্যবস্থা চালু করলেন তখন এই ব্যবস্থাতে সাহাবায়াম অংশগ্রহণ করেছেন কেউ কোনো আপত্তি করেন নেই তাহলে বিশ্বাকাত তারা বিন নামাজ উমরে চালু করলেন ডেইলি ডেলি জমাতের সাথে পড়ার সাহাবাগন আপত্তি করলেন না অংশগ্রহণ করলেন তাহলে এবার বলেন সাহাবাগান তারা বিন নামাজ কাত পড়তেন রাসুল ফরসেন বিশ্রাকাত সাহাবাগান ফরতেন বিশ্রাকাত তাবে ইন ফরসেন বিশ্রাকাত তাবে তাবে ইন ফরসেন বিশ্রাকাত আজ পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত মুসলমান উম্মতে কমপক্ষে তারাবিন তারা বিন নামাজ পড়ে বিশ্রাকাত এখানে আট রাকাতের কথা সর্বপ্রথম ওটা ইয়ে ফিতনাটা সৃষ্টি করছে সর্বপ্রথম ইংরেজের দালাল লামিরা ইংরেজের দালাল লামাজাবিরা সর্বপ্রথম তার বিষ এই গোটা উন্মত রসুলের যুগের থেকে সাহাবাই কারামের যুগের থেকে তবে ইনের যুগের থেকে সর্বযুগে চালু হওয়া বিশ টাকার তারা বিরুদ্ধে আট টাকার তারা বিন্ন বলে সর্বপ্রথম ফেতনা উঠাইছে কারা ইংরেজের দালাল লামাজাবিরা এই যে ফরাইজি সাহেব বলে গেলেন এই ফেতনাবাদদেরকে যদি একটা সেমিনার করার সুযোগ আপনারা দেন এই ফেতনাবাজদেরকে যদি একটা মসজিদ বানানোর সুযোগ আপনারা দেন এই ফেতনাবাজদেরকে যদি কোনো একটা প্রতিষ্ঠান দাঁড় করাবার সুযোগ আপনারা দেন আগের দিন সুযোগটা দিলে পরের দিন থেকে এই ফেতনাটা চালু করে দিব আপনারা কি চান এই সমাজে ফেতনা চালু করুক এই ফেতনাবাজদেরকে এই সমাজে না অনুষ্ঠান করতে দেওয়া হবে না কোনো সেমিনার করতে দেওয়া হবে না কোনো মসজিদ বানাতে দেওয়া হবে না কোনো প্রতিষ্ঠান বানাতে দেওয়া হবে

বুয়া বুখারী শরীফের নাম ব্যবহার করে নাম বন্ধ নাই বুখারী শরীফ এই সমস্ত হাদিসের এই সবগুলি এদের মন গড়া জাল হাদিস এই এই ลําজাবীরা বুখারী শরীফের দুআইতে যে হাদিসগুলির কথা কয় এরকম একটা হাদিস হইল তারাবির নামাজ আট রাকাত বলে বুখারী শরীফে আছে এক ลําজাবীরাতে উঠাইয়া দেওয়া হলো বুখারী বুখারী শরীফ দেখা কোন হাদিস আছে তারা নামাজ আট কয় আমি পড়তাম বাড়ি না এই বান্দরের বান্দর যে কিতাব পড়তে পারো সেটার নাম কইলে লেগে লাগিয়া ওখান কয় বাংলা বহারি তাইছি বলেন আপনার এই বাংলা কে কি মূল বহারি না অনুবাদ তুই আগে কইলে না বহারির অনুবাদ কইছি আগে এই বাটপারি ঢাকল লেগে লাগিয়া এরপরে অনুবাদ ওই উঠে দেন তারাতে দেখা কোন দিস আছে অনুবাদের বহারি তারা ভিন্ন মাজার টাকা তখন একটা হাদিস দেখায় ইমর ভাই বিভিন্ন হাদিস বহারি শরীফে আছে এর মধ্যে একটা হাদিস হইল নবীর বিবি আয়েশা রাদি আল্লাহ তালা বলেন রাসুল করিম সাল্লু আলহি ওসাল্লাম ওই যে কুসলাম রাতের নমাজ এশার ফরে আর ফজরের আগে এসার ফরে আর ফজরের আগে যে নমাজ গুলি রাসুল পড়তেন এইগুলিকে হাদিসের বাসায় বলে রাতের নমাজ ওই বহারি শরীফের হাদিসটা হলো নবীর বিবি আয়েশা বলেন রাসুল রাতের নমাজ বিতির সহ এগারো রাখাত পড়তেন রাতের নমাজ বিতির সহ এগারো রাখাত করতেন এবার বলেন তো এই এগারো রাখাত থেকে আট রাখাত আলাদা করলে বিতিরের ভাগে করাকাত থাকে তাহলে আমরা বিতির তারাবি আট রাখাত কিনা সেই আলোচনায় পরে যাই আগে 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 দেখি এই বিতির বিতির যে তোমরা কয় এক রাখাত তোর হাদিসে বহারির হাদিসে কয় বিতির তিন রাখাত এটা বাংলা কয় করতে থেকে সাব বের হয়ে গেল